আর জি কর কাণ্ডের প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে মঙ্গলবার দুপুরেই পথে নামলেন সাধারণ গ্রামবাসীরা। হিঙ্গলগঞ্জ থানার হিঙ্গলগঞ্জ কালীবাড়ি থেকে হিঙ্গলগঞ্জ ঘোষপাড়া পর্যন্ত মিছিল করলেন স্থানীয়রা। মিছিলে মহিলাদের উপস্থিতি ছিল বেশি।
এখানেই সমাপ্তি হলো।
এটা নিয়ে নাও।
কাণ্ডে যে সবাই সেটা জানেন আর জি করে কী হয়েছে, এই বিষয়ে আমরা একটা মিছিল করলাম, মানে হিঙ্গলগঞ্জ প্রতিবাদ মিছিল করলাম হিঙ্গলগঞ্জের সবাই মিলে, দোষীদের শাস্তির দাবিতে।
কি নাম আপনার?
অঙ্কিতা সরকার।
প্রশাসন, সরকারি কর্মচারী সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করলেন। এই রকম একটা পরিস্থিতির মধ্যে এত সুন্দর জায়গা দাঁড়িয়ে আমাদের শেষ করা হচ্ছে। এই আজকে স্টেট ব্যাংকের সমাপ্তি হিসাবে ঘোষণা করা হলো।
পক্ষ থেকে আমাদের দাবি হলো, হিঙ্গলগঞ্জের নাগরিক সমাজের পক্ষ থেকে আমরা আজকে প্রতিবাদ মিছিল করলাম।
কি কি দাবি ছিল আপনাদের?
দাবিটা তো একটাই, একটা দাবি, আর জি কর কাণ্ডে যে কর্মরত মহিলা ডাক্তার ধর্ষণের পরে খুন করা হয়েছে, সে বিচার পাক, শাস্তি পাক অপরাধীরা। এই কারণেই আমরা আজকে এই হিঙ্গলগঞ্জের বুকে প্রতিবাদ সভা করলাম।
আপনার নাম?
আমার নাম উমারানী সরকার।
কোন দায়িত্ব রয়েছে?
হ্যাঁ।
একটা বিশেষ প্ল্যাটফর্ম তৈরি করে জনমত নির্বিশেষে আর জি করে 9ই আগস্টের যে প্রতিবাদ আমরা করলাম, সেটা স্বতঃস্ফূর্ত সাড়া আমরা এই যাবৎকালের মধ্যে সর্ববৃহৎ সাড়া আমরা পেলাম। নারকীয় বর্বরোচিত ঘটনা, একজন পিএইচডি পাথরটা চেস্ট স্পেশালিস্ট তিলোত্তমা, আর জি কর হসপিটালের মতো একটা বড় হসপিটালে যদি ধর্ষণ করে তাকে খুন করা হয়, দোষী ব্যক্তিদের, অপরাধী ব্যক্তিরা কি করে ছাড় পেয়ে যাচ্ছে, রাজ্য প্রশাসন তার কোনো ভ্রূক্ষেপ করছে না। সারা দেশ জুড়ে দলমত নির্বিশেষে উত্তাল জন আনন্দ চলছে। তারই রেশ রেখে হিঙ্গলগঞ্জে আমরা আজ এখানে প্রতিবাদ মিছিল সংগঠিত করলাম। এখানে আমাদের শুভবুদ্ধি সম্পন্ন এলাকার সর্বস্তরের মানুষ, কয়েক হাজার মানুষের মিছিল আমরা অত্যাশ্চর্যভাবে প্রশাসন, সরকারি কর্মচারী সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করলেন। এই রকম একটা পরিস্থিতির মধ্যে এত সুন্দর জায়গা দাঁড়িয়ে আমাদের শেষ করা হচ্ছে। এই আজকে স্টেট ব্যাংকের সমাপ্তি হিসাবে ঘোষণা করা হলো।
নৃশংস হত্যা, তার প্রতিবাদে আজকের এই গণবিক্ষোভ।
কাদের তরফ থেকে হলো?
এটা হচ্ছে একটা হিঙ্গলগঞ্জ নাগরিক সমিতির পক্ষ থেকে।
কোথার থেকে এলেন?
আমরা এই হিঙ্গলগঞ্জবাসী বিস্তীর্ণ এলাকা থেকে এসেছি।
কি দাবি ছিল আপনাদের?
আমাদের দাবি, আরজি করের যে নৃশংস বর্বরোচিত হত্যা করেছে সেই দোষীদের প্রকৃত শাস্তির দাবিতে আজকের আমাদের এই পথসভা।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ বর্মন।
প্রশাসন, সরকারি কর্মচারী সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করলেন। এইরকম একটা পরিস্থিতির মধ্যে এত সুন্দর জায়গা দাঁড়িয়ে আমাদের শেষ করা হচ্ছে। এই আজকে স্টেট ব্যাংকের সমাপ্তি হিসাবে ঘোষণা করা হলো। তার সামনে এসে আমরা সমাপ্তি ঘোষণা করছি। যারা এখানে আসলেন, সহযোগিতা করলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ নাগরিক সমাজের পক্ষ থেকে। যারা এটা অর্গানাইজ তার সামনে এসে আমরা সমাপ্তি ঘোষণা করছি। যারা এখানে আসলেন, সহযোগিতা করলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ নাগরিক সমাজের পক্ষ থেকে। যারা এটা অর্গানাইজ না না না, ঠিক আছে, চলো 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 চলো, এবার বন্ধ করো।
এখানে সমাপ্তি হলো।
হ্যাঁ, এটা বিদ্যুৎ ভাস্কর।
ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো করুন, বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্ট করুন।